নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ভেজ পরোটার রেসিপি। খেতে যেমন হবে দুর্দান্ত, আর একটা খেলে আপনার তরকারির কোনো প্রয়োজনই পড়বে না, শুধুমাত্র পরোটা দিয়ে দুটো রেসিপির স্বাদ পাবেন। হবে একদম নরম তুলতুলে সফট, পুরে ভরা। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের এই ভেজ পরোটার রেসিপি। ভেজ পরোটাটি বানানোর জন্যে আমি এখানে 1 কাপ নিয়ে নিয়েছি আটা আর 1 কাপ নিয়ে নেব ময়দা। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তবে বন্ধুরা আটা ময়দা পাইল করে করে দেখবেন খেতে কিন্তু প্রচুর টেস্টি হবে। এখন এর মধ্যে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর চিনি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো সাদা তেল। চিনি আর সাদা তেল লবণ অবশ্যই আটা ময়দার সঙ্গে মিশিয়ে দেবেন, এতে পরোটাটা বেশ কিছুক্ষণ সফট থাকবে আর খেতেও টেস্টি হবে। আপনারা লাঞ্চ বক্সে বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই পরোটাটি নিয়ে যেতে পারেন। আর কথা বলতে বলতে দেখুন খুব ভালোভাবে আমার শুকনো উপকরণগুলো ময়দার সাথে মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি কোথাও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর দেখুন বন্ধুরা, আমার কথা বলতে বলতে আটাটা মাখাও একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে একটু রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি কিন্তু এর পুরটা বানিয়ে নেব। ভেজ পরোটার পুরটা বানানোর জন্যে এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি কুচি, নিয়ে নিয়েছি গাজরকে গ্রেট করে নিয়ে নিয়েছি একটা টমেটো আর এক ক্যাপসিকামকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি শুধু গাজরটাকেই গ্রেট করেছি, ক্যাপসিকাম আর বাঁধাকপিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটা কড়া বসিয়ে নিচ্ছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য তেল। খুব সামান্য তেল ব্যবহার করতে হবে বন্ধুরা, হাফ চামচ মতো তেল ব্যবহার করেছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্ট আর সাহায্য ছাড়া কিন্তু আমি এক পাও এগোতে পারবো না। প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। জিরেটাকে খুব ভালো করে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন আমি বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম আর টমেটোটাকে, সবজিগুলোকে সমস্ত কিছুকে কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো সবজিগুলোকে। সবজিগুলোকে নাড়াচাড়া করার পর আমি কিছু মশলা এর সঙ্গে মিশিয়ে দেবো বন্ধুরা। আর শীতের সবজি খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। এই পর্যন্ত ভিডিওটির সঙ্গে আছেন অবশ্য, অথচ একটা লাইক করেননি তো প্লিজ একটা লাইক করে দেবেন বন্ধুরা। এখন দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়ো, আর দিয়ে দেব ধনিয়া গুঁড়ো। সমস্ত শুকনো মশলা দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা কতটা এটা কমে গেছে। এবারে এটাকে নাড়াচাড়া করে নিয়ে আমি 5 থেকে 7 মিনিট মতো এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। 7 মিনিট পর আমি ফিরে আসছি। 7 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন কতটা কমে গেছে। আর বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম পুরো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি আবারও, আর একটু স্প্যাচুলা দিয়ে প্রেস করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি, আর দিয়ে দেব সামান্য একটু চিনি। এখানে অবশ্যই চিনিটা ব্যবহার করবেন বন্ধুরা, তাতে পরোটাগুলো একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল খেতে লাগবে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন আমাদের পুর কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। দেখুন একটু শুকনো শুকনো পুর করবেন বন্ধুরা। আর এখানে কিন্তু আমি একটু বাঁধাকপিটা বেশিই ব্যবহার করেছি। আপনাদের কাছে যে সমস্ত সবজি থাকবে সব সবজি আপনারা এই পরোটাতে ব্যবহার করতে পারবেন। এখন পুরটাকে আমি নামিয়ে রেখে দেবো। আর যে আটাটা আগে থেকে মেখে রেখেছি সেটাকে আরও একটু মেখে নেব, নিয়ে এগুলোকে একটু লেচি বানিয়ে নেব। যেমন আমরা প্রতিদিনের রুটি করি, ছোট ছোট লেচি বানাই, ঠিক রুটির মতোই লেচিগুলো বানাতে হবে। এখন এই লেচি থেকে একটা লেচি আমি নিয়ে নেব আর একটু শুকনো আটা ছড়িয়ে দিয়ে এটাকে রুটির মতো বড় করে বেলে নেব। রুটি ঠিক যতটা বড় হয় আর যেমন পাতলা হয় তেমনভাবে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা আবার খুব বেশি কিন্তু মোটা করতে যাবেন না। আমি থিকনেসটাও আপনাদের দেখিয়ে দেবো রুটির যে কেমন রেখেছি। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু রুটি বেলাটা আমার একদম হয়ে গেছে। একটু বড় করে রুটিটাকে বেলে নিয়েছি আর থিকনেসটা ঠিক এই রকম রেখেছি। এখন যে বাঁধাকপির পুরটা করে রেখেছিলাম সেই বাঁধাকপির পুরটা আমি দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা বেশি করে একটু পুর দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর এই পরোটাটা যদি করে আপনি খান, এতে কিন্তু কোনো তরকারিই লাগে না, শুধু এক রকমের চাটনি হলে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। ধনেপাতার চাটনি দিয়ে বা বাদামের চাটনি দিয়েও আপনারা খেতে পারেন, বা চাটনি ছাড়াও শুধু টমেটো সস দিয়েও খেতে পারেন, বা টমেটো সস যদি না থাকে শুধুমাত্র পরোটাটা কিন্তু এইভাবেই আপনারা খেয়ে ফেলতে পারবেন। আর দেখুন বন্ধুরা, আমি যেমনভাবে এপাশ ওপাশ মুড়ে নিচ্ছি, অবশ্যই আপনারা কিন্তু ঠিক এইরকমভাবে এটাকে মুড়ে নেবেন। এপাশ ওপাশ মুড়ে নিয়েছি আর উপর নিচটাও ঠিক এইভাবে মুড়ে নিয়েছি, যাতে কোথাও থেকে পুর একটু নাও বেরিয়ে যায়। আপনারা চাইলে জল দিয়ে মুখগুলোকে একটু আটকে দিতে পারেন, তাতে কিন্তু পুরগুলো বেরোবে না। আমি কোনো রকম জল দিয়ে আটকে দিইনি মুখগুলোকে এবার অল্প একটু শুকনো আটা ছড়িয়ে নিচ্ছি আর একটু হালকা হাতে বেলে নিচ্ছি। অবশ্যই এখানে হালকা হাতে বেলে নেবেন বন্ধুরা, তাহলে কিন্তু কোথাও থেকে পুরগুলো বেরিয়ে যাবে না আর খুব ভালোভাবে চেপে বসে থাকবে পুরের ওপরে এই রুটিটা। এবারে আবারও একটু উল্টে নিচ্ছি, নিয়ে একটুখানি বেলে নিচ্ছি। এখন এইটা সুন্দর দেখানোর জন্যে উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো আমি এই রুটির উপর দিয়ে। এতে কিন্তু একটা আলাদা টেস্টি খেতে লাগবে এই পরোটাটা। দেখুন আমি কিছু ধনে পাতা একটুখানি এরকমভাবে দিয়ে দিচ্ছি। এইগুলো ধনে পাতার সঙ্গে কিন্তু খেলে হেভি টেস্টি লাগে বন্ধুরা, আর দেখতেও বেশ সুন্দর লাগে। আবারও একটুখানি এই ধনে পাতার উপর দিয়ে আটা ছড়িয়ে দিয়ে বেলে নেব। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকুন আর আমাকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট আর সাহায্য ছাড়া আমি কিন্তু এক পাও এগোতে পারবো না বন্ধুরা, প্লিজ প্লিজ। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্য সেটা কমেন্ট করে জানাবেন। আর একটুখানি উপর দিয়ে আমি এইরকমভাবে আটা ছড়িয়ে দিয়ে আবারও একটু বেলে নিচ্ছি যাতে ধনেপাতাগুলো রুটির গায়ে আটকে যায়। আর দেখুন বন্ধুরা, খুব আলতো হাতে কিন্তু আমি বেলে নিয়েছি আর আমার বেলা এখন একদমই রেডি হয়ে গেছে। হাতে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পরোটাটা কেমন বেলা হয়েছে। এইভাবে সমস্ত পরোটাগুলোকে বেলে নিয়ে আমি ফিরে আসছি। আর দেখুন বন্ধুরা, পরোটাগুলো বেলা আমার হয়ে গেছে। এখন চলে যাব এগুলোকে ভাজার পদ্ধতিতে। একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে প্রথমে আমি পরোটাটা দিয়ে দেবো। পরোটাটা দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে হালকা করে রুটির মতো ভেজে নেব। এবারে উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিয়ে যেমনভাবে পরোটা ভাজে ঠিক তেমনভাবেই পরোটাগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এতে কিন্তু প্রত্যেকটা পরোটা একেবারে ফুলকো ফুলকো ফুলবে বলের মতো। আশা করছি বোঝাতে পেরেছি যে কেমনভাবে আমি এই পরোটাটা ভাজলাম। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠছে। আর আপনাদেরকে একটা দেখিয়েও দেবো কত সফট হয় আর ভিতরে কতটা পুড়ে ভরা। আপনারা একবার বাড়িতে এটাকে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রকমভাবে পরোটাগুলো আপনাদের কেমন লেগেছিল। আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, ফুলকো ফুলকো। উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিচ্ছি বন্ধুরা।
তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন, ভালো ভালো খাবেন। আর এই শীতে কিন্তু এই রকম সবজির পরোটা যদি থাকে, প্রতিদিনের রুটি খাওয়ার ঝামেলা থেকেও মুক্তি পাওয়া যায়। দেখুন কতটা সুন্দর কালার এসছে, সামনে দিয়ে আপনাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি কতটা সফট হয়েছে আর ভেতরে একদম পুড়ে ভরা বন্ধুরা দেখুন। নমস্কার বন্ধুরা।